প্রিয় দর্শক, আজকের নয়, কিছুদিন আগের একটি মর্মান্তিক ঘটনা শোনাব, যা আমাদের সবার জন্য সতর্কবার্তা। চাঁপাইনবাবগঞ্জে এক ব্যক্তি মোটরের পানি দিয়ে গরুকে গোসল করাচ্ছিলেন, কিন্তু হঠাৎই ঘটে গেল ভয়ঙ্কর দুর্ঘটনা। মোটরের বডি ও পানি বিদ্যুতায়িত হয়ে যায়। মুহূর্তের মধ্যেই গরু এবং সেই ব্যক্তি দুজনেরই মর্মান্তিক মৃত্যু হয়। বন্ধুরা, মনে রাখবেন, বিদ্যুৎ ও পানি কখনোই নিরাপদ নয়, বিশেষ করে মোটর চালানোর সময়। প্রথমে নিশ্চিত হয়ে নিন যে কোনো তার কাটা বা লিকেজ নেই। মোটর চালু অবস্থায় কখনও পানিতে হাত দিবেন না এবং ভেজা হাতে মোটর স্পর্শ করবেন না। এক মুহূর্তের অসাবধানতা আপনার জীবন কেড়ে নিতে পারে।
আপনি চাইলেই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন।
সতর্ক থাকুন, নিরাপদ থাকুন।
Sadaron T V. Join the movement. Stay informed.